তেত্রিশ মন্ত্রীসহ আওয়ামী লীগের দুই শতাধিক এমপি লাপাত্তা, আত্মগোপনে থেকেই নানা ষড়যন্ত্রে লিপ্ত। গণহত্যার অভিযোগে অভিযুক্ত সাবেক আঠারো মন্ত্রী, তেরো প্রতিমন্ত্রী, একজন উপমন্ত্রী, স্পিকার, চিফ হুইপ হুইপ সহ আওয়ামী লীগের দুই শতাধিক সংসদ সদস্য এখনও ধরাছোঁয়ার বাইরে। ছাত্র জনতার নজিরবিহীন গণ অভ্যুত্থানের মুখে পাঁচ অগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর থেকেই লাপাত্তা তারাও। খোঁজ নিয়ে জানা গেছে, কেউ কেউ ইতোমধ্যে সুযোগ বুঝে দেশের বাইরে চলে গেলেও ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের বেশিরভাগ মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং সংসদ সদস্য দেশের ভেতরেই লুকিয়ে আছেন। অভিযোগ রয়েছে, এরা আত্মগোপনে থেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নানা অপপ্রচার চালাচ্ছেন। এমনকি বর্তমান সরকারকে ব্যর্থ করতেও তারা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ছিলেন গোপালগঞ্জ তিন আসনের। তিনি আছেন ভারতের রাজধানী দিল্লিতে। দ্বাদশ জাতীয় সংসদের স্পিকার ও রংপুর ছয় আসনের ডক্টর শিরীন শারমিন চৌধুরী ঢাকাতেই আত্মগোপনে আছেন। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক ও যোগাযোগ মন্ত্রী এবং নোয়াখালী পাঁচ আসনের ওবায়দুল কাদের আত্মগোপনে। সবসময় নানা বিষয়ে মিডিয়ার সামনে অসংলগ্ন কথা বলা এই রাজনীতিক পাঁচ অগস্টের পর থেকে লাপাত্তা। সরকারি হিসাব অনুযায়ী জুলাই অগস্টে শহীদ হয়েছেন আটশো চুয়াল্লিশ জন, আহত হয়েছেন তেরো হাজার দুইশো আটান্ন জন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্র অনুযায়ী শুধু ঢাকা মহানগর ও ঢাকা জেলায় শেখ হাসিনার বিরুদ্ধে অন্তত চারশো দশটি মামলা হয়েছে। এসব মামলায় হাসিনার পাশাপাশি তার সরকারের মন্ত্রী, সংসদ সদস্যদেরও আসামি করা হয়েছে। তবে ঢাকার বাইরে শেখ হাসিনা সহ অন্য নেতাকর্মীদের বিরুদ্ধে কতটি হত্যা এবং হত্যা চেষ্টা মামলা হয়েছে সেটির পূর্ণাঙ্গ তথ্য জানা সম্ভব হয়নি। এ বিষয়ে সরকারের তরফ থেকে বলা হয়েছে, জুলাই আগস্টে ছাত্র জনতাকে গুলি করে হত্যার অভিযোগে আওয়ামী লীগ ও হাসিনা সরকারের সাবেক প্রভাবশালী মন্ত্রী, প্রতিমন্ত্রী, সংসদ সদস্য এবং শীর্ষ নেতাদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে। পাশাপাশি গুলি করে হত্যা, হত্যা চেষ্টা, অপহরণ ও গুমের অভিযোগে শেখ হাসিনা সহ প্রভাবশালী মন্ত্রী, সংসদ সদস্য সহ আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে মামলা দায়ের অব্যাহত রয়েছে। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর এ পর্যন্ত আওয়ামী লীগ সরকারের উনত্রিশ জন মন্ত্রীকে গ্রেফতার করা হয়। গ্রেফতার হয়েছেন আরও ছয় জন প্রতিমন্ত্রী এবং তিনজন উপমন্ত্রী। এর বাইরে গ্রেফতার হয়ে কারাগারে আছেন আওয়ামী লীগের টিকিটে নির্বাচিত বিয়াল্লিশ জন সংসদ সদস্য। এদের বাইরে আওয়ামী লীগের টিকিটে সংরক্ষিত আসন থেকে নির্বাচিত আহমেদ নাজমিন সুলতানা ও মোসাম্মদ সাফিয়া খাতুনকেও সম্প্রতি গ্রেপ্তার করা হয়েছে। বাকিরা সবাই পাঁচ আগস্টের পর থেকেই কেউ দেশে, কেউ বা আবার দেশের বাইরে যে যার মতো করে আছেন আত্মগোপনে। গ্রেফতারকৃত মন্ত্রীদের মধ্যে শুধু সাবের হোসেন চৌধুরী এবং এম এ মান্নান জামিনে ছাড়া পেয়েছেন। অন্যরা গণহত্যা সহ একাধিক মামলায় কারাগারে বিচারাধীন।